হ্যালো পেটস লাভার ভাই और बहनों, আজ আমি চলে এসেছি বীরনগর পেটস মার্কেটে। আসার দুটো উদ্দেশ্য, প্রথমত আমি আমার গিনি ফাউল বা তিত মুরগি বিক্রি করব, আর দ্বিতীয়ত আমি কিছু এক্সোটিক বার্ডসও কিনবো। এইবার গিনি ফাউল আর কোয়েল পাখি বিক্রি করার ভিডিও আমি আগের দিন দিয়ে দিয়েছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা আমার সেই ভিডিওটা দেখতে পারো চ্যানেলে গিয়ে, কিংবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, সেখান থেকে চেক আউট করতে পারো। পুরো অ্যাক্টিভ। এই পাপ্পি কত করে গো? পাপ্পি কত করে? 4 টাকা পিস। কি এগুলো কি মানে কি জাত? হ্যাঁ, কালচার পম। এগুলো বেশি বড় হয় না, ওই সারা গায়ে লোম হয় বেশি বড় বড় ওইগুলো না? হ্যাঁ, কি দারুণ লাগছে দেখো পাপ্পিগুলোকে, চাটছে আমার আঙুল। কি কিউট, কি কিউট, কি কিউট। এই সাদাটা খুব ভালো।
এইবার লাভবার কত করে নিয়েছো? আজকে কত করে নিচ্ছ? এখন রসি আপনার 1200 টাকা দাম ছিল, এখন নিলে 800 টাকা জোড়া।
রোজি অফলাইন বলছে 800 টাকা জোড়া, অনেক দাম কমে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাভবার্ড কত?
800 টাকা জোড়া,
800 টাকা জোড়া। আর এই হোয়াইট হোয়াইট ককাটিল 1700 টাকা জোড়া, 1700, 1400 টাকা জোড়া এইটা।
1700 টাকা জোড়া। এটা আছে 1400 টাকা জোড়া।
আর বাজরিগার তোমার আজকে কত আছে?
350।
350 টাকা জোড়া। আর এইটা কালারিং ফিঞ্চ,
এটা কালারিং পিস এখানে 800 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে।
এইটার কেমন দাম গো? এইটা কেউ কি সুন্দর দেখো, এই ফিঞ্চটার কি কালার দেখো ভাই, 3500 টাকা জোড়া ওইটা।
3000 টাকা জোড়া ডায়মন্ড স্প্যারো। 3000 টাকা, 500 টাকা জোড়া।
আর হোয়াইট জাভা 2200 টাকা জোড়া, 500 টাকা জোড়া।
500, 500। কোনটা গো? ডায়মন্ড স্প্যারো 3000 টাকা জোড়া।
ডায়মন্ড স্প্যারো 3000 টাকা জোড়া। আর এমনি নর্মালি কালারিং ফিঞ্চ, হ্যাঁ
কালারিং বলতে গোল্ডেন পিস, গোল্ডেন পিস আছে 1600 টাকা জোড়া আছে, 2500 আছে, 3000 আছে।
2500, 3000 সব মিক্স দাম আছে, এটা বুঝে নিতে হবে। আর এই ফিঞ্চের দাম কেমন?
ওটা জাম্বো পিস আছে 600 টাকা জোড়া।
জাম্বো ফিঞ্চ 600 টাকা। আর লুটিনো না,
এগুলো আছে 1000 টাকা জোড়া। ভাইলেট মাছ
ভায়োলেট মার্কস হচ্ছে 1000 টাকা জোড়া। আর এগুলো কি বাচ্চা?
না, এটা প্যাজলেস আছে, এটা রেড আই প্যাজলেস আছে 7000 টাকা জোড়া। আর পাইপগুলো আছে 5000 টাকা জোড়া।
ও এটা স্প্যাসলেস। এইগুলোর মধ্যে আর এইগুলোর মধ্যে পার্থক্য কি?
এটা প্যাজলেস,
আর এগুলো
এটা 320 টাকা জোড়া।
নাম বলো। জাভা, ব্ল্যাক জাভা 320, ব্ল্যাক জাভা 320 টাকা বলছে।
জাভা, ব্ল্যাক জাভা 320 টাকা জোড়া।
আর এই যে সানকনুর,
এগুলো কনুর আছে, ধান কনুর না, 3000 টাকা জোড়া।
সানকনুর এখন 3000 টাকা জোড়া।
ধান কনুর নয়, কনুর, কনুর, pineapple conure.
শুধু conure, Pineapple conure, pineapple conure বলছে 1500 টাকা জোড়া।
জলের ইয়ে দাও না, জলের পট, জলের পট বলতে গেলে বাটি নিতে হবে।
তো এই হচ্ছে আজকের মার্কেট এখন। ও ডায়মন্ড আপ,
ডায়মন্ডটা 700 টাকা জোড়া।
ও 100 টাকা কমে গেছে। আমার বেলায় 400, আমার বেলায় 400 নিয়েছিলাম।
তোমরা আমি কি করবো?
ডায়মন্ড ডাব ওগুলো কি খাচ্ছে? বীজ, দানা খাবার খাচ্ছে।
বড়টা বারবারই ডাব, ওটা চলে না, পায়রা মতো।
ও এই জায়গা দেখে গেছিলাম।
তোলা আছে একদম ডিম বাচ্চা তোলা। কজোড়া নেবেন?
নেওয়ার তো ইচ্ছা দু জোড়া।
হ্যাঁ, আমি ভালো দেখে দিয়ে দিচ্ছি একদম।
কত করে?
1100 টাকা করে নেবো।
বয়স কত এগুলোর?
কয় অ্যাডাল ডিম বাচ্চা তৈরি করা পায়রা, ধাড়ি পায়রা।
ডিম বাচ্চা শুনে যাই, অথচ বাড়ি গিয়ে করে না।
কজন হলে ফেরত নিয়ে যাবেন টাকা ডবল টাকা, চিটিং বাজি ব্যবসা না,
তাই।
আমাকে ধানাই বানাই ব্যবসা করে।
আর ওই যে অ্যাশ কালারের ওগুলো কি? ওগুলোর মিক্স আছে মনে হয়।
না না, ওটা বুনো কালার।
হ্যাঁ, ওরা ভালো না।
আপনার কালো দিচ্ছে এক জোড়া, সাদা দিচ্ছে এক জোড়া।
বুনো বুনো কালারের ওগুলোর দাম কত?
হ্যাঁ, এই যে এটা,
ওই বুনো বুনো কালার, হ্যাঁ, এগুলোর কেমন দাম?
এগুলো আপনার দাম পড়বে, এই জোড়া পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
জোড়া একদম সেটিং সেটিং জোড়া। তোমার বাড়িতে বাড়ি ছিল, সবাই সাপ ঢুকে বলে বেঁচে দিল।
বুনো পায়রার এত দাম তো না।
বুনো কালার না, কালার।
বুনো কালার অ্যাকচুয়ালি এই কালারগুলো বেশি বেচা হয় না, বিক্রি কম হয়।
আরে এইবেলা ওই সাদার সঙ্গে ক্রস হয়ে যায়।
হ্যাঁ, ক্রসে এই কালার হয়।
আপনার এই জোড়াটা দিচ্ছি না, একদম সেটিং জোড়া।
বয়স কত?
অ্যাডাল পায়রা, ডিম বাচ্চা বাচ্চা ছিল।
ডিম বাচ্চা করা তো আমি নিতে চাইছি না, একটু একটু সেমি অ্যাডাল্ট নিতে চাইছি।
সেমি অ্যাডাল নেবেন? সেমি অ্যাডাল আছে তো, সেমি অ্যাডাল আছে। এই যে মাঝে
আমি তো ধরে
তাও সাদা চোখের পায়রা আপনি পাবেন কোথায়?
এইরকম শক্ত কেন?
শক্ত মানে কোথায় শক্ত?
বুকের হা কেমন যেন ওঠা ওঠা।
শক্ত সব পায়রা এরকমই থাকে, সারা জীবন পায়রা কোনো ইয়ে হয় না।
হ্যাঁ,
আপনি যত পায়রা থাকবেন সব এরকম। এরকম সেমি অ্যাডাল যদি নেন, এই জোড়াটা আছে এখন সেমি অ্যাডাল একটা
তোমার পায়রার জাত কিন্তু ছোট, যাই বলো।
পায়রার আবার জাত তৈরি হয় নাকি? লক্কা পায়রা আপনি সারা হাটে পাবেন।
না, যাচ্ছে তা না,
আমি যা মাল দেখাবো আপনাকে।
তো বড় বড় দেখছি, আমি ভিডিওটা করে আসি, বুঝলে? তোমার কাছে আজকে কি কি আছে বলো?
লক্কা আছে, আউল আছে, লক্কার বাচ্চা আছে, সিরাজি একটা আছে, টাইগার মিষ্টি আছে, কিং আছে, হাম্বুল আছে।
এটা এই দুটো বাচ্চা।
হ্যাঁ, এই দুটো আর এই দুটো বাচ্চা।
বাচ্চাগুলোর দাম কত রেখেছো?
800 টাকা,
আর ওই যে ওই কালার, ওটা তো ডিস কালার,
800 টাকা। এই যে বাবা মা, এই যে বাচ্চা,
সাদা সাদা সাদা।
সাদা বাচ্চা নেই, সাদা ধাড়ি 1300 টাকা নেবো।
কপালে ফোঁটা দেওয়া।
ওগুলো মানে জোড়া চিহ্নিত করার জন্য, না গন্ডগোল হয়ে যায় তো, তার জন্য।
তোমার ধাড়ি নিয়ে আমি মুশকিলে পড়েছিলাম, থাকগা কি করবো।
ধাড়ি নিয়ে কি মুশকিলে পড়েছিল।
ওই যে গ্রিন পটি করে শেষে দেখতে লাগে সেই, দেখো তো এগুলোকে কি পায়রা বলে গো?
এখান থেকে
কিং। কত দাম?
1200 টাকা করে
কিং পায়রা। এগুলো উঠতে পারে না ফ্যান্সি?
ফেন্সি।
দারুণ লাগছে কিন্তু, মেল ফিমেল না? আচ্ছা, আমি যদি পরে পুষি এইরকম বড় খাঁচা আছে কিন্তু টিনের ঘর, তার মধ্যে যদি এরকম খাঁচা করে রাখি, কত বাই কত নেওয়া লাগবে?
2 ফুট বাই 2 ফুট হলে ভালো হয়।
ডিম বাচ্চা করবো।
ওই যে ছড়া দিয়ে দেবা, বা ওই যে এক ধরনের ইয়ে পাওয়া যায় না, মাটির না, তোমার নেটের এখানে পাওয়া যায় একটা।
হুম, হ্যাঁ মাটির, তাহলে তাই পাওয়া যায়।
হ্যাঁ, ওই সুজি মানে সাজি টাইপের, ওইটা দিয়ে দেবে, ওর মধ্যে একটু বিচুলি টিচুলি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 2 ফুট বাই 2 ফুট লাগবে। তোমার এগুলো সাইজটা ছোট হয়ে গেছে নাকি?
না না, তোমার এগুলো বড় ইয়ে, তোমার এটা সাইজটা ছোটই, ধরো এক পাশে বসলে একটু জায়গা থাকে।
এরকম করা যাবে না। আরে পায়রার কথা বলছি না, খাঁচার কথা বলছি। হুম
এটা 2 ফুট, ওইদিকে 2 ফুট নাই তো, ওইদিকে তো 2 ফুট নেই, বুঝলা? 2 ফুট বাই 2 ফুট দিলে তুমি যদি মনে করো আমি ঘরে রেখেও খাবার দেবো, মানে খাঁচার ভিতরে রেখে আমি খাবার দেবো, আমি থাকতে পারছি না, তাহলেও কোনো সমস্যা নেই।
হুম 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 আচ্ছা,
খাঁচাতেও ব্রিডিং করবে, ডিম বাচ্চা করবে, ভালো, অসুবিধা হবে
আজকে কেউ আসেনি? অভিষেক টভিষেকরা?
না। অভিষেক এখনো ঢুকে নেই, ঢুকবে বললো, বেলা হবে।
ও, তো কতদিন অ্যাডাল্ট হবে?
এইটা সেমি অ্যাডাল্ট আছে, কিন্তু এটা একদমই বাচ্চা,
ও, ওইটা সেমি অ্যাডাল্ট। ওইটার কোয়ার কত? ভারী না? না একটু কম নাকি?
ভারী তো না। ধরো এটা নিলে 3 মাস 3.5 মাস সময় লাগবে ডিম বাচ্চা করতে, আর এটা নিলে 2 মাস লাগবে।
হুম, তাহলে তো একই ব্যাপার হয়ে গেল।
কেন একই ব্যাপার? এটা 3 মাস 3.5 মাস 4 মাস সময় লাগবে, এটা ওইটা 2 মাস লাগবে।
হুম
তুমি না ওই জায়গাটা ডিম দেবে, তখন এরকম লেগে যায় খাঁচার মধ্যে বা ব্যাগে করে আনতে গেলে এরকম লেগে যায়। কোথায় গ্রিন পটি করেছে, এটা লেজের মধ্যে নোংরাটা লেগেছে, লেজের মধ্যে নোংরাটা লেগেছে, মানে এই ডানার মধ্যে।
হুম,
এটা কোথাও পটি আছে, এই যে ডানা সরিয়ে দিলে, এই তো,
হ্যাঁ, পাছায় দেখাও, পাছা যেখান দিয়ে পটি বেরোয়।
হ্যাঁ এই তো, এই যে, এই যে
কো? হ্যাঁ পটি নেই।
পটি আছে, এটা গায়ে লেগে গেছে তো।
আচ্ছা আচ্ছা। আর তোমার ওইগুলো কত করে গো? ওই যেগুলো আউল
আউল না 1200 টাকা জোড়া না,
ওরে নাকি না ফ্যান্সি?
ফেন্সি, আমার কাছে সবই ফেন্সি।
হুম, আমি ফ্যান্সি এক জোড়া নেই, আর এই কিং নেন, দেখেন কত সুন্দর। হ্যাঁ ওই কিং কার? কিং কার?
হ্যাঁ,
কিংটা কার?
আমার খাঁচায় রয়েছে, আমার ছাড়া কার হবে?
হ্যাঁ ও যে ও রাখে দেখি।
ও শুধু ওরাই লাই না, ওকে শুধু এক টাকাতেই দাও।
এইভাবে দুটো মুখ করে ধরো না, এইরকম করে, ওইটা না, তাই এইভাবে কেমন মুখ করে একসাথে করে ধরে,
আমার দুটো ধরার ক্ষমতা নেই, আমার ধরার ক্ষমতা নেই বলছি তো। প্যাটাটা তুমি ধরে দেখো।
পুরো মুড ভরে যাচ্ছে। এই হচ্ছে কিং পায়রা।
বলো কাকা,
তো আমি
লক্ষা পায়রার
হ্যাঁ বিক্রি হয় না এই কালারের, তুমি নেবা তো 700 টাকায়।
কে বলে আমি নেবো? নেবো না কেন?
ঠিক আছে।
বড় পায়রা আমাকে 700 দেবে, আমি চোখ বুজে নেবো, এমনি নেবো।
আর এইটা বাচ্চা।
বাচ্চা তো আমার তো 100 টাকা লাভ রাখতেই হবে, তাই না?
হুম, তুমি এটা নিয়েছিলে কত? 500 টাকা দিয়ে।
500 টাকা আমাকে এমনি দিয়ে দেবে, 600 টাকা দিয়ে কেনা।
হ্যাঁ
দেখো এত দূর থেকে নিয়ে আসি পায়রা, এনে তাদের খরচা আছে, আমার একটা খরচা আছে, হাটে বসে তার খরচা আছে, ভাড়া আছে,
হুম, ঠিক আছে, তাহলে আমি পায়রাটা নিয়ে নিলাম 700 টাকা। এবার চলো বাড়ি, গো টু the house. খাবার নিয়ে নিই, পায়রার খাবার।
আমি 3.5 বন্ধ করি।
দেখি এখানে মিক্সের দাম কেমন গো?
55 টাকা।
আর শুধু ফ্রেশ,
একদম 35 টাকা।
ফ্রেশ গম বলছে 35 টাকা। পায়রার জন্য তো দাও, এই ফ্রেশ গমটা 1 কিলো দাও। আমার যে গম মিক্সটা 55 টাকা, এটা 35 টাকা।
এই মিক্সটা কত স্যার? মিক্স
এই বলছি এগুলো কি ধুয়ে খাওয়াতে হবে?
ধুয়ে শুকিয়ে খাওয়াতে পারলে ভালো, যাদের টাইম আছে তাদের
টাইম নেই ভাই,
যারা
এমনি পেট খারাপ।
এমনি খাওয়ালে অসুবিধা হয় না, কিন্তু তোমার হচ্ছে ধুয়ে শুকিয়ে খাওয়াতে পারলে ভালো। যে কোনো পায়রার খাবার, কারণ বলা যায় না কোথায় কি কোনো সার ফার দেওয়া থাকলেও থাকতে পারে, দেখা যায়।
ঠিক আছে। হ্যাঁ
বেশি করে বসে আর বাচ্চা তো আরম্ভ করে দিই।
হ্যাঁ, বাচ্চাদের আরম্ভ করে।
আর একবার হলুদটা নিয়ে যাবে।
হ্যাঁ, তো টাটা Birnagar Hat. আজকে আমার হাটের কাছে হয়ে গেছে আমাদের মার্কেট। ব্যাস, তো রেডি, এখন গাড়ি স্টার্ট দিয়ে বাড়ি। এখানে রইলো আমার সব পেট, বাড়ি গিয়ে দেখাচ্ছি আবার। তো গাইজ চলে এসেছি বাড়ি। আর এই হচ্ছে আমার আজকের বাড়ি। কিরকম করে বসে রয়েছে, এই খুদখুদি, চল নতুন ঘরে দেই তোদের। আর এই ব্যাগে আছে আমার পিজন, চলো ওপেন করে দেখাচ্ছি বাবু। এই দেখো মা মা মা, কি সুন্দর পাখি। চল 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 চল, এটা হাঁপিয়ে গেছে, বের করবো। আরে চল রে বাবা। ইস কি রোদটাই উঠেছে গো। সরো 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 সরো। আমার ডাকিসগুলো কি করছে? কি করছো, খাওনি? ওই কর্নারে গিয়ে বসে রয়েছে। কই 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 কই, আমি এসেছি এসেছি, দেখো দেখো দেখো। কই আরেকটা কই, কইলে কইলে কইলে, হে আরেকটা কই রে। এই যে আমি এসে পড়েছি। এ বাবু দরজাটা খোল না খাঁচা, তাড়াতাড়ি খোল।
বাবা কি
এই যে বড় ব্যাগে পায়রা, দাঁড়াও আগে আমি বদ্রিকে ওই কেজে ছেড়ে নিই, ঠিক আছে? ওমা ওমা ওমা, আস্তে আস্তে।
আছে
বদ্রিকে দুটো ইয়েলো ইয়েলো ইয়েলো। বাবু এটা খোলো না বাবু, চেনটা একটু খুলে দাও না। ওমা দেখ বাবু কি দুটো বেবি বেরিয়েছে।
কোথায় ও?
ধরো এইখান দিয়ে হাত ঢুকিয়ে তুমি শুধু এইটা ধরো, এটা এটা এই হ্যান্ডেলটা ধরো। হ্যাঁ
কামড় দেবে?
দেখি, কামড় তো দেয়ই, তবু একটু ধরে বের করে নি।
কামড় দেয়, আমার দাঁত তো কেটে দেবে।
না ধরো, টান দাও, টান দাও, টান দাও, ব্যাগ টান দাও আস্তে। আরেকটু চেন খুলে দাও, চেনটা খুলে দাও, পুরো খুলে দাও, পুরোটা খুলে দাও, আমি ধরে ফেলেছি। হ্যাঁ, এই দেখো ইয়েলো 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 ইয়েলো, কামড়ে না, কামড়ে না, রেড যাই, দেখতে পাচ্ছ? ওলা কেন? হে কুলকুলি, দুটোরই কিন্তু রেড যাই। যাও,
সাদাটা।
দুটোই কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, খুলবি না। আর আমাদের পুচকু পুচকু বেবি দুটো বেরিয়েছে, কিন্তু একটা দুঃখের বিষয়, আমার এই রেইনবো মেলটা না ওই ব্লুটার সাথে জোড়া নিচ্ছে না। কি করি বলো তো? ব্লুটাকে কি চেঞ্জ করবো? ব্লুটা কি এইটার থেকে একটু বেশি বড় হয়ে গেছে? ফিমেলটা মনে হয় একটু বেশি বড় হয়ে গেছে, যার জন্য এই সমস্যা। আর আমার ইয়েলো ইয়েলো, এদের কি নাম রাখা যায় বলো তো? দুটো ইয়েলোর হলুদ কুসুম না ইয়েলো কি বলবো এই দুটোকে? যাই হোক, ভালো দেখে দুটো নাম দিও তো। আর বাসার মধ্যে রয়েছে একটা ব্লুটা। তুমি বেরোবে? তুমি বেরোবে? এসো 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 এসো, সবাই বেরিয়ে গেছে, তুমি কেন বেরোচ্ছ না? যাও, উঠতে পারো তুমি, উঠতে পারো? ওমা ওমা ওমা, পায়ে পটি মেখেছে, পায়ে পটি মেখেছে তোমার। ও ভাই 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 ভাই, এ তো ছাড়িয়ে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়িয়ে দিচ্ছি। আরে কামড়ায় না রে বাবু, আমি তো তোমার হেল্প করছি। এক পায়ে প্রায় ছেড়ে গেছে, এই তো, আর এক পায়ে আছে, এই তো, এই তো কমপ্লিট। দেখা যাচ্ছে? যাও যাও, চলে যাও, চলে যাও মনা, যাও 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 যাও। এই পিজন, ছাড়ো ছাড়ো, দেখি, খোলো খোলো খোলো।
বাবারে,
দেখি দেখি দেখি।
দাঁড়াও। ও বাই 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 আয়।
হ্যাঁ, ওইভাবে না, ব্যাগটা একটু ছেড়ে দাও, ব্যাগটা নিচের দিক থেকে একটু উঁচু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ তুমিই তো বের করেছো।
আমি বের করতাম। কি খায় পায়রা? বাস না, ভয় পাস না।
তো ভয় পাবে না, ওদেরকে একা একা ছেড়ে দাও, ওরা একটু রেস্ট নিক, জল দেওয়া যাবে না এখনো, ঠিক আছে? চলো ব্যাগ দুটো নাও, ব্যাগ দুটো নাও, লোহার শিটটা দাও তো, এইখানে এদের বসার জায়গা। আর এই রইলো আমাদের কিউটি কাবুতার। এই দুটোর কি নাম দেওয়া যায় বলো তো তোমরা কমেন্টে? কি কিউট লাগছে দেখো, পেছনের ফেদারগুলো কি বাঁধানো।
ও মা, ওর নাম দেবো আমি। ও মা, ওর নাম দেবো আমি শিবা।
তা ওরা একটু রেস্ট করুক, অনেকটা দূর থেকে এসছে, তার একটু পরে, ঘন্টা দুয়েক পরে কিংবা ঘন্টাখানি পরে ওদের স্যালাইন জল দেবো। তো তোমরা একটু রেস্ট করো, আমি আসছি।